ঈদ উপলক্ষে রানা এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে আসছে সর্বোচ্চ কম দামে direct drive Juki plane machine. তো যারা কম বাজেটের মধ্যে বাসাবাড়ির টেলার্স এবং কারখানার জন্য একটা direct drive adjust servo plane machine নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। খুবই ভালো মেশিন। তো এই মেশিনের মডেলগুলো হচ্ছে 8300N। আবারও বলি, এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে 8300N। তো এগুলো হচ্ছে মেড ইন জাপান। এই যে দেখেন স্টিকারটা, তো একদম খোদাই করা মেশিন, অরিজিনাল জাপানি মেশিন। তো খুবই ভালো মেশিন এই মেশিনগুলা। তো যারা বাসাবাড়ির জন্য বা দীর্ঘদিন চালানোর জন্য একটা ভালো মেশিন নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন, একদম অরিজিনাল কালার। তো রানা এন্টারপ্রাইজ ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছে সর্বোচ্চ কম দামে direct drive Juki plane machine. তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। তো এর আগেও আমি বেশ কিছু ভিডিও দিছি এই মেশিনগুলো নিয়ে, তো আজকে আবারও নিয়ে আসলাম। তো এই মেশিনের যে সুবিধাগুলা, তো এর আগে ভিডিওগুলোতে আমি বলছি আপনাদেরকে, তো আবারও বলি। তো এখানে স্পিড আপনারা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই দেখেন ববিন উইন্ডার উপরে। তো আর একটা যে বিষয়, সেটা হলো এই যে দেখেন হ্যান্ড যে পুলিটা, এটা কিন্তু অনেক বড় এবং কি মোটা, এটা কিন্তু আপনারা ধরতে অনেক সুবিধা। তো এই মেশিনে আরেকটা সুবিধা হচ্ছে নিডল বার যে পজিশন, আপনারা কিন্তু নিডল বার চাইলে ডাউন করে রাখতে পারবেন, আপ করে রাখতে পারবেন প্রোগ্রাম থেকে। তো এই যে দেখেন এখানে কিন্তু লাইটও দেওয়া আছে। তো আপনারা লাইট নিয়ে কোনো টেনশন করতে হবে না, তো লাইট এখানে কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে মাত্র 16,000 টাকা। তো আবারও বলি, যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে মাত্র 16,000 টাকা। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলতে হয়, সেটা হলো বর্তমানে একদল প্রতারক চক্র ইতিমধ্যে প্রতারণা করে, তো আমার ভিডিও নিয়ে প্রতারণা করে আপনাদের সাথে অলরেডি প্রতারণা করছে বা এখনো করতেছে। তো অবশ্যই আপনারা মেশিন নেওয়ার আগে ভিডিও ফোনে আপনারা আমাদেরকে দেখবেন বা ভিডিও ফোনে মেশিনগুলো দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তারপরে মেশিন নেবেন। তো ভিউয়ার্স, তো যারা এই মেশিনগুলো নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, তো আপনারা চাইলে নিতে পারেন বাসাবাড়ির জন্য বা টেলার্সের জন্য বা কারখানার জন্য। খুবই মেশিনগুলো ফ্রেশ, সাউন্ডলেস। তো টেবিলগুলো কিন্তু ফ্রেশ, আর স্ট্যান্ডগুলো দেখেন, স্ট্যান্ডগুলো অনেক ফ্রেশ। তো ভিউয়ার্স, অরিজিনাল জুকি মেশিন। তো যারা এই অরিজিনাল জুকি মেশিন নিতে চান, রানা এন্টারপ্রাইজ থেকে চাইলে নিতে পারেন, দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।